সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। বাংলার দিকে ধেয়ে আসছে নতুন আরেকটি ঘূর্ণিঝড়। বঙ্গোপসাগরে যেই নিম্নচাপটি তৈরি হয়েছিল তা ঘূর্ণিঝড়ে রূপ নিয়ে বাংলাদেশের যেই উপকূলীয় অঞ্চল রয়েছে সেই উপকূলের দিকে ধেয়ে আসছে, এমন একটি খবর আমরা শুনছি। চলুন আজ তার বিস্তারিত দেখি যে আসলে আদৌ ঘূর্ণিঝড়টি কোথায় আসবে বা কবে নাগাদ ঘূর্ণিঝড়টি আঘাত আনতে পারে। আমরা যদি 23 তারিখের আকাশের দিকে দেখি বা সমুদ্রের চিত্র দেখি, তেমন কোনো ঘূর্ণাবর্তন কিন্তু আমরা বঙ্গোপসাগরে দেখছি না। 23 তারিখ আকাশ পরিষ্কার রয়েছে এবং সমুদ্র পৃষ্ঠেও কিন্তু আমরা দেখছি যে কোনো ঘূর্ণাবর্তন কিন্তু দেখা যাচ্ছে না। অর্থাৎ 23 তারিখ তেমন কোনো ঘূর্ণাবর্তন নেই। আমরা যদি একটু 24 তারিখের দিকে একটু নজর দিই, 24 তারিখ বঙ্গোপসাগরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো নিম্নচাপ এবং মেঘের কিন্তু একটি অবস্থান রয়েছে, যার ফলে এই যে পুরো সমুদ্র জুড়ে কিন্তু কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং ঝোড়ো হাওয়া কোথাও 60 কিলোমিটার, 55 কিলোমিটার বা তারও বেশি কিন্তু ঝোড়ো হাওয়া আমরা বঙ্গোপসাগরে দেখছি। আমরা যদি আরেকটু 24 তারিখের দিকে একটু দেখি, 24 তারিখের রাতের দিকে যদি দেখি, না, তখনও কোনো ঘূর্ণাবর্তন কিন্তু আমরা দেখছি না। 25 তারিখ আমরা যেমনটা দেখছি এই পাশটাতে, অর্থাৎ একেবারে বাংলাদেশের কক্সবাজার থেকে একদম মাঝামাঝি এই অংশটিতে কিন্তু আমরা একটা ঘূর্ণাবর্তনের মতো কিছু একটা লক্ষ্য করতে পারছি। 24 তারিখের পর 25 তারিখ একেবারে বিকেলের দিকে যদি দিই, রাতের দিকে তেমন বড় কোনো আপডেট দেখা যাচ্ছে না। 26 তারিখ যেমনটা দেখছি, 26 তারিখ কিন্তু বঙ্গোপসাগরের বেশিরভাগ অংশ জুড়ে কিন্তু ঝোড়ো হাওয়া, যেখানে 60 থেকে 70, 60 কিলোমিটারের বেশি, কোথাও কোথাও তারও বেশি কিন্তু ঝোড়ো হাওয়া দেখছি এবং বায়ু ঝাপটা দেখছি, এবং যার ফলে কিন্তু ওই অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এই পাশে আমরা যেমনটা দেখছি যে 65 কিলোমিটার পর্যন্ত কিন্তু ঝোড়ো হাওয়া তুলতে পারে। 26 তারিখ যদি আমরা একটু বিকেলের দিকে একটু নজর দিই, 26 তারিখ আমরা কিন্তু এই অংশগুলোতে ঝড়ের যে অবস্থান, সেই ঝড়ের অবস্থান কিন্তু আরও পাকাপোক্তভাবে দেখতে পাচ্ছি। 27 তারিখ নাগাদ আমরা যেমনটা দেখছি যে 27 তারিখ নাগাদ কিন্তু বঙ্গোপসাগরে তেমন কোনো ঘূর্ণাবর্তন একেবারে দেখা না গেলেও আমরা ঝোড়ো হাওয়া কিন্তু একটি দেখছি, নিম্নচাপ কিন্তু গভীর একটি নিম্নচাপ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ২৮ তারিখ নাগাদ কিন্তু আমরা এই যে বঙ্গোপসাগরের অর্থাৎ একেবারে টেকনাফের কাছাকাছি কিন্তু আমরা একটা ঘূর্ণবর্তন তৈরি হতে দেখছি, একটি ঘূর্ণবর্তন তৈরি হচ্ছে এবং বঙ্গোপসাগরের একদম মাঝামাঝি কিন্তু আমরা ঝোড়ো হাওয়া দেখছি। কোথাও ৭০ কিলোমিটারের উপরে কিন্তু এই ঝোড়ো হাওয়ার গতি তুলবে, অর্থাৎ যার ফলে কিন্তু এই যে সমুদ্র পৃষ্ঠগুলো রয়েছে বা ভারত, এপাশে থাইল্যান্ড এবং এপাশে যে রাখাইন অঞ্চল রয়েছে, সেই রাখাইন অঞ্চলে কিন্তু আমরা দেখছি যে এই ঝড়ের বেগ কিন্তু পড়তে পারে এবং টেকনাফেও কিন্তু একটি অংশ দেখতে পারে, পড়তে পারে। এই যে সমুদ্রে যে ঝড়ের একটি অবস্থান তৈরি হচ্ছে, তার ফলে কিন্তু আগামীকাল অর্থাৎ ২৩ তারিখ থেকে কিন্তু সমুদ্র অঞ্চলগুলোতে, বাংলাদেশের সমুদ্র অঞ্চলগুলোতে কিন্তু ঘূর্ণিঝড়ের একটি সতর্কবার্তা জারি করা হয়েছে এবং এই সতর্কবার্তা কিন্তু লাঘব থাকবে একদম ঘূর্ণিঝড়টি শেষ না হওয়া পর্যন্ত। অর্থাৎ এই যে ঘূর্ণাবর্তনটি তৈরি হচ্ছে, যেটি এখন পর্যন্ত আমরা ঘূর্ণিঝড় হিসেবে ধরছি, ঘূর্ণিঝড় মান্থা, এই মান্থার প্রভাব না কাটা পর্যন্ত কিন্তু সমুদ্রে কিন্তু সতর্কতা জারি থাকবে। এবং ২৮ তারিখ যদি একেবারে আমরা শেষের দিকে দেখি, ২৮ তারিখ কিন্তু আমরা দেখছি যে আসলে এই যে ঘূর্ণিঝড়টি যেটি শক্তি সঞ্চয় করছে কোথাও ৭১ বা তার বেশি, সেটি কিন্তু ঝড়ের যে তীব্রতা, সেই ঝড়ের তীব্রতা কিন্তু এপাশে থাইল্যান্ড, মায়ানমারের যে অংশগুলো রয়েছে, অর্থাৎ মায়ানমারের ভাগেই কিন্তু বেশি পড়ছে। অর্থাৎ এই যে উপকূলীয় যে অঞ্চলগুলো রয়েছে, সেই উপকূলীয় অঞ্চলগুলোতে কিন্তু তার প্রভাব সবচেয়ে বেশি পড়বে। এছাড়াও মূল যে ঘূর্ণাবর্তনগুলো রয়েছে সেটা কিন্তু আমরা দেখছি যে আসলে এই যে অঞ্চলগুলো রয়েছে, এই পাশে কলকাতা, এপাশে খুলনা, এই অঞ্চল ধরে কোনো ঘূর্ণাবর্তনটির অবস্থান দেখছি। তবে এর রূপ পাল্টাতে পারে, এর গতি পাল্টাতে পারে, এটিকে আদৌ সুন্দরবন হয়ে ঢুকবে কিনা, না কি মায়ানমারের উপর দিয়ে প্রবাহিত হবে, সেটি কিন্তু আরও দুদিন অপেক্ষা করতে হবে এবং এর পরপরই কিন্তু সঠিক যে তার গতিবেগ সেটি কিন্তু জানা যাবে। অর্থাৎ ২৮ তারিখ পর্যন্ত আমরা কিন্তু দেখছি যে সমুদ্র যে বঙ্গোপসাগর আছে, সেই বঙ্গোপসাগরে কিন্তু ঝড়ের যে অবস্থান, সেই ঝড়ের অবস্থান কিন্তু একটি ভালো অবস্থান নিতে যাচ্ছে, যার ফলে এই সমুদ্রে যারা মাছ ধরতে যাবেন তাদের কিন্তু একেবারে বিশেষ সতর্কতা থাকবে এবং এই সতর্কতা কিন্তু আগামীকাল অর্থাৎ শুক্রবার থেকেই জারি হচ্ছে।
আমরা এই মুহূর্তে যদি একটু আরব সাগরের দিকে নজর দিই, আরব সাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে। আরব সাগরে যে ঘূর্ণবর্তনটি রয়েছে, যার ফলে কিন্তু এপাশে ঝোড়ো ঝাপটা থাকবে এবং মুম্বাইয়ের কাছাকাছি কিন্তু আমরা আগামীকাল একটি ঘূর্ণবর্তন দেখছি যে মুম্বাইয়ের কাছাকাছি একটি ঘূর্ণবর্তন তৈরি হচ্ছে। অর্থাৎ আরব সাগরে যেই ঘূর্ণবর্তনটি তৈরি হয়েছিল সেটি কিন্তু তার শক্তি হারিয়ে নিম্ন চাপে পরিণত হয়েছিল এবং তা নতুন করে কিন্তু আবার শক্তি সঞ্চয় করছে। আমরা একটি ঘূর্ণবর্তন দেখছি মুম্বাইয়ের কাছাকাছি। আমরা যদি 23 তারিখ সেই ঘূর্ণবর্তনটির দিকে একটু নজর দিই, মুম্বাইয়ের উপকূলের কাছাকাছি কিন্তু সেই ঘূর্ণবর্তনটি আবারও তৈরি হচ্ছে এবং এপাশে ওমান এবং এই যে অঞ্চলগুলো রয়েছে, এই ওমান এবং সোমালিয়ার যে অঞ্চলগুলো রয়েছে, সোমালিয়ার একেবারে উপকূল ঘেঁষে কিন্তু একটি এই যে ঘূর্ণিঝড়ের যে একটি ঝড় ঝোড়ো হাওয়া কিন্তু এদিকে একটি অবস্থান নিচ্ছে, যার ফলে কিন্তু কোথাও কোথাও 80 কিলোমিটার গতিবেগে কিন্তু ঝড়ের ঝাপটা তৈরি হচ্ছে। এবং এই যে ঝড়ের ঝাপটা একেবারে সোমালিয়া থেকে ধরে কিন্তু আমরা দেখছি যে একদম মুম্বাই পর্যন্ত সেই ঝড়ের ঝাপটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আবহাওয়ার মডেলে কিন্তু এমনটাই দেখা যাচ্ছে, যদিও এর রূপ বা এর যে বৈশিষ্ট্য সেটি কিন্তু প্রতিনিয়তই পরিবর্তন হতে পারে। আমরা যদি 23 তারিখ আরেকটু নজর দিই, 23 তারিখ আমরা দেখছি যে ঘূর্ণবর্তনটি ধীরে ধীরে বড় হচ্ছে এবং সেটি কিন্তু উপকূলের কাছাকাছি আসছে এবং এই যে সোমালিয়ার কাছে যে ঘূর্ণবর্তনটি তৈরি হচ্ছে সেটি কিন্তু ক্রমান্বয়েই মধ্য যে আরব সাগর রয়েছে সেই আরব সাগরের দিকে যাচ্ছে। এবং 24 তারিখ শনিবারের দিকে যদি আমরা একটু নজর দিই, শনিবারের দিকে কিন্তু মুম্বাইয়ের কাছে যে ঘূর্ণবর্তনটি রয়েছে সেটি কিন্তু আরও বড় আকার ধারণ করতে পারে। যেমনটা দেখছি যে আরব সাগরে কিন্তু যে ঝড়ের যে গতিবেগ, সেই ঝড়ের গতিবেগ কিন্তু ধীরে ধীরে বাড়বে। কোথাও 80, কোথাও 85 কিলোমিটার গতিবেগে কিন্তু সেই ঝোড়ো হাওয়ার শক্তি সঞ্চয় করবে এবং পুরো আরব সাগর জুড়ে কিন্তু আমরা একটি ঝড় দেখতে পাচ্ছি। আবহাওয়ার মডেলে কিন্তু এখন পর্যন্ত এমনটাই দেখাচ্ছে, যদিও এই আবহাওয়ার যেই মডেলটি রয়েছে সেটি প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে এবং কোথায় কখন কিভাবে এই ঘূর্ণিঝড়টি আঘাত আনবে সেটি কিন্তু আরও সময়ই বলে দিবে। এটি একটি মডেল, আমি আবারও বলে রাখছি এই মডেলটি একটি ধারণা মাত্র। এখান থেকে ধারণা নিয়েই কিন্তু একটি বৈশিষ্ট্য ধরা যায়। আমরা যদি 25 তারিখের দিকে নজর দিই, 25 তারিখে একেবারে মুম্বাইয়ের কাছে আমরা দেখছি যে ঝড়ের যে গতিবেগ, মুম্বাইয়ের কাছাকাছি কিন্তু সেই ঝড়ের গতিবেগ দেখা যাচ্ছে এবং 70 থেকে 75 কিলোমিটার বেগে কিন্তু সেই ঝড়ের অবস্থান থাকবে। এবং এই যে ঘূর্ণাবর্তনটি রয়েছে সেটি কিন্তু আমরা একেবারে মুম্বাইয়ের কাছে দেখতে পাচ্ছি, একেবারে মুম্বাইয়ের উপরে কিন্তু সেই ঘূর্ণাবর্তনটি রয়েছে। আমরা 26 তারিখের একটু নজর দিই, 26 তারিখ কিন্তু ঘূর্ণাবর্তনের আকারটি ক্রমান্বয়ে বৃদ্ধি হচ্ছে এবং এই যে ঘূর্ণাবর্তনটি ছিল সেটি কিন্তু ক্রমান্বয়ে 80 থেকে 85 কিলোমিটার, অর্থাৎ পূর্ণ ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে কিন্তু তার যে শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড় শক্তি যেটি নামকরণ করেছে শ্রীলঙ্কা, সেই শক্তির যে শক্তি এখানে কিন্তু দেখা যাচ্ছে যে 92 কিলোমিটার গতিবেগ কিন্তু সে তুলেছে। কোথাও কোথাও তারও বেশি আমরা দেখতে পাচ্ছি যে এর থেকেও বেশি কিন্তু তার অবস্থান হতে পারে। তবে 26 তারিখ আমরা যেমনটা দেখছি যে এই যে উপকূলীয় কাছে যে ঘূর্ণিঝড়টি তৈরি হচ্ছিল সেটি কিন্তু আবারও উপকূল থেকে ক্রমান্বয়ে সরে যাবে, অর্থাৎ মুম্বাইয়ের উপকূল থেকে কিন্তু সেটি সরে আবারও উড়িষ্যার দুঃখিত, এই পাশে যে আরব সাগর রয়েছে সেই আরব সাগরের দিকে আবার যাবে। আমরা যদি 27 তারিখ দেখি, যেটি সরে গিয়েছিল আমরা যেমনটা দেখছিলাম যে 26 তারিখে আমরা যেমনটা দেখলাম যে এখান থেকে কিন্তু ঘূর্ণিঝড়টি সরে গিয়েছিল, অর্থাৎ নিম্নচাপটি সরে গিয়েছিল। তবে 27 তারিখ কিন্তু দেখছি যে আবারও সেই ঘূর্ণিঝড়টি কিন্তু একেবারে মুম্বাইয়ের কাছাকাছি তার অবস্থান নিচ্ছে এবং বাতাসের যে ঝাপটা বা বায়ুর যে ঝাপটা সেটা কিন্তু 120 কিলোমিটার গতিবেগ তুলবে, অর্থাৎ সুপার Cyclone এর যে শক্তি তেমনটাই কিন্তু দেখছি। এই উপকূলে আসার পর তার শক্তি ক্রমান্বয়ে কমতে থাকবে এবং যার ফলে পুরো যে এই যে অঞ্চলগুলো রয়েছে হায়দ্রাবাদ থেকে শুরু করে মুম্বাই, আহমেদাবাদ এবং এই যে অঞ্চলগুলো রয়েছে সবগুলো অঞ্চলে কিন্তু বৃষ্টি থেকে ভারী বৃষ্টি, ঝোড়ো হাওয়া আমরা কিন্তু দেখছি। 28 তারিখের দিকে যদি নজর দিই, 28 তারিখ আমরা দেখছি যে মুম্বাই হয়ে যেই পুনে, মুম্বাই থেকে পুনে, পুনে পর্যন্ত কিন্তু সেই ঘূর্ণিঝড়টি থাকবে 100 কিলোমিটার গতিবেগে কিন্তু সেটি ভারতের যে অঞ্চলগুলো রয়েছে সেই অঞ্চলে প্রবেশ করবে এবং যার ফলে কিন্তু তার যে ধ্বংসলীলা, সেই ধ্বংসলীলা কিন্তু ২৮ তারিখ থেকে শুরু হবে। অর্থাৎ ২৮ তারিখ কিন্তু এই এপাশে আরব সাগর এবং এপাশে বঙ্গোপসাগরের যে অঞ্চলগুলো রয়েছে, মায়ানমার এবং বাংলাদেশের কাছাকাছি কিন্তু একেবারে একসাথে কিন্তু দুইটি ঘূর্ণিঝড়ে কিন্তু আঘাত আনতে পারে এমনটাই কিন্তু আমরা দেখছি। এবং যার ফলে এই যে ঘূর্ণিঝড়, সেই ঘূর্ণিঝড়ের গতি কিন্তু ১০০ কিলোমিটারের বেশি হবে যখন সেটি উপকূলে আঘাত আনবে। ২৮ তারিখ এই যে ঘূর্ণাবর্তনটি রয়েছে, ঘূর্ণাবর্তনটি শক্তি তীব্র গতিবেগে পুরো ভারতবর্ষে অর্ধেকটা জুড়ে কিন্তু তার শক্তি সঞ্চয় করে যাবে, যার ফলে কিন্তু এই যে হায়দ্রাবাদ থেকে শুরু করে এই যে অঞ্চলগুলো রয়েছে সবগুলো অঞ্চলে কিন্তু তার একটি শক্তি কাজ করবে এবং এর ফলে কিন্তু এই যে অঞ্চলগুলো রয়েছে ভারী বৃষ্টিপাত হতে পারে এমনটাই কিন্তু দেখছি। এই যে এখান থেকে ভারী বৃষ্টিপাত হয়ে কিন্তু এই অঞ্চলগুলোতে একটি প্রভাব কিন্তু পড়বে এমনটা কিন্তু আমরা দেখছি। আমরা বৃষ্টির দিকে দেখলেও কিন্তু সারা ভারত জুড়ে কিন্তু একটা বৃষ্টির দেখছি যে এই ঘূর্ণিঝড়ের ফলে কিন্তু একটা বৃষ্টি তৈরি হতে পারে। আমরা যেমনটা দেখলাম যে আসলে দুই আরব সাগরে দুইটি ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে। একটি ঘূর্ণিঝড় শক্তি যেটি আরব সাগরে তৈরি হচ্ছে এবং অপরটি হচ্ছে মান্থা যেটি বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে। যেই ঘূর্ণিঝড়টি এখন পর্যন্ত ধারণা করা হচ্ছে তার যে শক্তি অর্থাৎ তার যে ঝড়ের যে গতি সেটির বেশিরভাগ প্রভাবে কিন্তু মায়ানমারের উপরে পড়বে এবং তার যে কেন্দ্র, তার যে মুখ, সেটি কিন্তু আমরা এখন পর্যন্ত সাতক্ষীরা, সুন্দরবন এবং কলকাতার অভিমুখে দেখতে পাচ্ছি। তবে সময়ই বলে দিবে যে আসলে সেই ঘূর্ণিঝড়টি কোথায় আঘাত আনবে, তার জন্য কিন্তু সবাইকে অপেক্ষা করতে হবে এবং পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আবারও এই ঘূর্ণিঝড়ের নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সাথে যুক্ত হব। তো ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।